আপনারা যারা জমিটি নিতে চান, যাদের বাজেট আছে এমন, তাহলে এই জমিটি আপনারা নিতে পারেন। আর এটির দাম সম্পর্কে আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি প্রপার্টি ডট কম এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি একটি নতুন একটি ক্ষেতের জমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটি হলো বর্তমানে পাট ক্ষেত করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক বিঘা জমি আছে পাট ক্ষেত করা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা টাঙ্গাইলে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এক বিঘা, এক বিঘা জমিটা, এই জমিটা বিক্রি করা হবে। এটা টাঙ্গাইলে অবস্থিত, টাঙ্গাইলে করটিয়া, করটিয়া জায়গায় এই জমিটি অবস্থিত। আপনারা যারা নিতে চান তারা দেখতে পারেন। এই যে এই যে এই জমিটির অবস্থান, এখান থেকে ওই যে যেই এরিয়াটা দেখছেন এই পর্যন্ত, এখানে এক বিঘা জমি আছে। আর এটা হলো মেন রোড থেকে প্রায় পাঁচশো গজ ভেতরে। আমি আপনাদেরকে এখন এই এখান থেকে সোজা মেন রোডের দিকে যাব এবং আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কতটুকু দূরত্বে মেন রোডটা অবস্থান। তো আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যে রোডটা, এখান দিয়ে সাধারণত মানুষ চলাচলের জন্য সাধারণত এই রাস্তাটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো চলাচলের রাস্তা, চলাচলের একমাত্র রাস্তা। বন্ধুরা, এই পাট ক্ষেত সাধারণত এখানে এই সিজনে পাট ক্ষেত করা হয়েছে। এখানে আপনারা ইচ্ছা করলে অন্যান্য যে কোনো কিছু আপনারা রোপণ করতে পারেন, চাষাবাদ করতে পারেন। আর আপনারা যদি চান যে না, এই জায়গাটা আপনারা মাটি দিয়ে ভরে উঁচু করে আপনারা বাড়ি করবেন, সেটাও করতে পারেন। বন্ধুরা, এই হলো জমিটির অবস্থান। এটা হলো টাঙ্গাইলের ভাতকুড়া নামক একটি গ্রামে অবস্থিত এই জমিটি। আপনারা যারা জমিটি নিতে চান, যাদের বাজেট আছে এমন, তাহলে এই জমিটি আপনারা নিতে পারেন। আর এটির দাম সম্পর্কে আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে রাস্তা দেখাচ্ছি, তাই এই ভিডিওটি আমি কন্টিনিউ করছি, কোনো থামাথামি আমি করছি না। একদম জমি থেকে শুরু করে আমি এখন চলে যাব মেন রোডে। এই যে এটা কিন্তু আসলে এই জমিতে যাওয়ার সময় এই বাড়িঘরগুলো পড়বে, আর এই সোজা রাস্তা দিয়ে আমি চলে যাব মেন রোডে, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন জমির দূরত্বটা কতটুকু।
এই যে এই রোড বরাবর আমি হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জমিটার অবস্থান। বন্ধুরা, এখন বর্তমানে এটা পাট ক্ষেত আছে, আপনারা চাইলে অন্যান্য ফসলি জমি, ফসলি যে কোনো কিছু আপনারা আবাদ করতে পারেন, চাইলে আপনারা বাড়ি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ঘর করা আছে। আমি এই যে এই পাশের এই বাড়িটার সামনে দাঁড়াচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে আশেপাশে প্রচুর ঘর বাড়ি আছে, এই গ্রামটার ভিতরে প্রচুর ঘর বাড়ি আছে। এই যে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ইটের ইটের বাড়ি, ইটের ইটের দালান করে বাড়িটা করা হয়েছে। খুব সুন্দর বাড়ি এবং খুব নিরিবিলি। আর এই যে ডান পাশে এখানে পুকুর আছে। আপনাদের যাদের এক বিঘা জমি যারা নিতে চান কম দামে, তারা এই বাড়িটি সরি এই এই জমিটি নিতে পারেন এবং বাড়িও করতে পারেন। আপনারা চাইলে অবশ্যই বাড়ি করতে পারবেন। জাস্ট একটু উঁচু করে মাটি মাটি দিয়ে মাটি বা বালু ফেলে আপনারা উঁচু করে আপনারা বাড়ি করে থাকতে পারবেন। এটি টাঙ্গাইলে ভাতকুড়া গ্রাম, ভাতকুড়া গ্রামে অবস্থিত এই জমিটি। বন্ধুরা, জমিটির মূল্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি যেতে যেতে। আর এই যে সামনে এই যে এই বাড়িগুলো হিন্দু বাড়ি, এটা বহু পুরাতন হিন্দু বাড়ি। এই যে বাড়িটা হলো হিন্দু বাড়ি, এই বাড়ির পরেই হলো মেন রোড। মেন রোড বলতে আমি হাই রোড, হাইওয়ে রোডটা বলছি না, হাইওয়ে রোডটা এখান থেকে প্রায় পাঁচ টাকা অটো ভাড়া নেয়। আমি শাখা রোডটার কথা বলছি, মেন যে শাখা রোড। আর এই যে এটা হলো মন্দির, এখানে কালী মন্দির, এখানে হিন্দুরা পূজা অর্চনা করে। এখান থেকে মাত্র এক মিনিটের মধ্যেই জমিটা জমির দিকে যেতে পারবেন, যে জমিটি বিক্রি হবে। এই যে এটা হলো কালী মন্দির। আর এই যে জমিটির মালিক আমার সামনেই আছে, এই হলো জমিটির মালিক। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জমিটি নিতে পারবেন। এই যে এই যে এই যে যে রোডটা দেখছেন, এই রোড দিয়েই সোজা একদম বরাবর, এই যে এই যে বরাবর যেই যে জায়গাটা দেখছেন, এটাই কিন্তু আসলে জমিটির শেষ মানে রোড, অর্থাৎ মেন রোড। এখান থেকে আপনারা অটো দিয়ে চলে যেতে পারবেন হাইওয়ে, একদম হাইওয়ে রোডে মাত্র পাঁচ টাকা অটো ভাড়া নেয়। তার মানে বোঝাই যাচ্ছে যে খুব বেশি একটা দূরত্ব না। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভ ভিডিওতে, একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে বন্ধুরা, এটাই হলো এটাই হলো মেন রোড। এই যে এই যে এটাই মেন রোড। এই যে একটু একটু লক্ষ্য করুন, এই যে এটাই হলো মেন রোড। এখান থেকে জমিতে যেতে এক থেকে দেড় মিনিট সময় লাগে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি এই মালিকের যদি সাড়া পাই, দেখি যে না বিক্রি হবে বা এই জমিটি নিতে ইচ্ছুক, তাহলে আমি কমেন্টসে মালিকের নাম্বারটি দিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।